রিমা, এই রিমা, কোথায় তুই? একবার এদিকে শুনে যা। এই তো মা, আমি বাইরে আছি, যাচ্ছি। মা, দেখেছো আপু যেন দিন দিন কেমন কালো হয়ে যাচ্ছে। চুপ কর, তোর আপু এক্ষুনি চলে আসবে, শুনতে পেলে অনেক রাগ করবে। বলো মা, কি বলছো? আয়, কাছে আয়, তোর সাথে কিছু কথা আছে। বলো মা, কি বলবে? তোকে তো কত পাত্র দেখানো হলো রে, কেউ তো তোকে পছন্দ করছে না। একবারও কারো মুখে শুনলাম না মেয়েটা ভালো লাগলো। এটা কি আমার কপালে লেখা ছিল রে? মা, আমি কালো আমি মানছি, কিন্তু এতে তো আমার কোনো হাত নেই বলো। হুম, সে আমি জানি। তোর বোনটাকে দেখ, ছোট বয়স, অথচ ইতিমধ্যে ওর জন্য পাত্র আসছে। রূপে ভাগ্য ওর পক্ষে রে, তোর কপাল পোড়া, কি বলবো বল। মা, আমি কি দোষ করেছি আমি ফর্সা না বলে? আহা, আমি জানি তুই ভালো মেয়ে রে, কিন্তু মানুষ তো চোখ দিয়েই বিচার করে। কেউ দেখতে এলে তুই একটু সাজগোজ করিস না, একটু হেসে থাকিস না। আমি তো কারো মতো হতে পারি না মা। আমার কিছু বলার নেই রে, আমার কিচ্ছু বলার নেই। কি আছে তোর কপালে কে জানে।
শুনছো, আজ বিকেলে আবার পাত্রপক্ষ আসবে রিমাকে দেখতে। লোকটা নাকি শহরের, ভালো পরিবার।
আবার নতুন পাত্র? কতবার আর দেখাবে ওকে? কেউ তো পছন্দ করে না।
তাও চেষ্টা তো করতে হবে। বড় মেয়ে এতদিন ঘরে আছে, ছোট মেয়েটাকেও তো বিয়ে দিতে হবে নাকি?
চেষ্টা করলে কি হবে, মেয়েটার কপালে বোধহয় বিয়ে নেই। গায়ের রং কালো বলে সবাই মুখ ফিরিয়ে নেয়।
জানি, কিন্তু ওর মন তো খারাপ হয়।
দোষ তো ওর কিছুই না, কিন্তু সমাজ দেখো, রং না হলে মেয়ে সুন্দর হয় না।
আমিও বলি সৌন্দর্য মন থেকে আসে, কিন্তু এই কথাটা কতজন মানে? আজও যদি এই পাত্র পছন্দ না করে, আমি আর কাউকে ডাকতে পারবো না।
যা হওয়ার হবে, মেয়েটার মনটা ভেঙে দিও না। শুধু এই পাত্রটা দেখো, দেখো এরা কি বলে।
বাবা, আপুকে কি আজ আবার দেখতে আসবে?
হ্যাঁ, তোর আপুকে আজ আবার দেখতে আসবে।
আপু এত কালো যে কেউ ওকে পছন্দ করে না।
এই তুই চুপ কর, যা তোর কাজে যা। একটু গোছ গাছ করে রেখো, রিমাকে কিন্তু আজই দেখতে আসবে।
আচ্ছা ঠিক আছে। ওটাই বড় মেয়ে তাই না? হ্যাঁ গো, ওই আমার রিমা। আচ্ছা আচ্ছা বুঝেছি, একটু বেশি কালো। হ্যাঁ, পড়াশোনা করে, এদিকে ওদিকে একটু যাওয়া পড়ে, তাই একটু গায়ের রংটা।
রঙে কিছু যায় আসে না, মনটা ভালো হলেই হলো। কিন্তু এখন তো ছেলে পক্ষ একটু বেশি দেখে।
হ্যাঁ, আজকাল তো সবাই দেখে ফর্সা, লম্বা, সাজগোজ করা মেয়ে। দিদি কিন্তু খুব ভালো রান্না করে, মা বলে ওর মতো পরিশ্রমী মেয়ে পাওয়াই ভার। রান্না বান্না তো সবাই পারে, মুখটাই তো আগে দেখে সবাই। ওর মনটা কিন্তু খুব ভালো গো, সংসার সামলাতে জানে, শুধু একটু রঙে কালো। ঠিক আছে, আমরা ভেবে দেখি, তারপর জানাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা তো হয়ে গেল, এখন উঠি, সন্ধ্যা হয়ে এলো। আচ্ছা আচ্ছা, আসুন তাহলে। আমার আর কিচ্ছু বলার নেই। এদের কথা শুনে তো মনে হলো এরাও পছন্দ করেনি। মেয়ে সন্তান একটু দেখতে শুনতে ভালো না হলে হয় না।
যা খুশি কর কপালপুরি, তোর বাবা এই শেষ চেষ্টা করলো, এতেও যখন হলো না আর কোনো চেষ্টা নয়। যা খুশি তাই কর, এই বাড়িতে সারা জীবন পড়ে থাক আমাকে জ্বালানোর জন্য। ভালো লাগে না আমার আর। সবাই কেন এমন করে আমার সাথে? আমি কি মানুষ না? শুধু আমি কালো বলেই কি আমার কোনো দাম নেই? সবাই এত কেন ঘৃণা করে আমাকে, শুধু আমি কালো বলেই? কিন্তু আমি তো কাউকে কষ্ট দিইনি। মা বাবা আজও মাথা নিচু করে রইল, যেন আমি তাদের লজ্জা। রঙে নয়, মন ভালো থাকলেই কি মানুষ সুন্দর হয় না?
রে রে মা, এই সাত সকালে পুকুরে একা একা বসে কাঁদছিস কেন রে? কাউরে হারালি নাকি? না গো দাদিমা, কেউ মরেনি, কিন্তু মনে হয় আমার ভাগ্যটাই মরে গেছে। ভাগ্য মরে নাকি রে মা? যা হয় কপালে যা লেখা আছে তাই হয়। বলতো এমন কি হলো যে এই সাত সকালে পুকুর পাড়ে বসে বসে কাঁদছিস? আজ কুটুমরা এসেছিল আমাকে দেখতে, সবাই শুধু আমার গায়ের রং দেখলো, একটা ভালো কথা পর্যন্ত বললো না কেউ। মা বাবাও লজ্জায় মুখ নিচু করে রইল, যেন আমি তাদের বোঝা। আমি কালো বলেই নাকি পাত্রপক্ষ মুখ ফিরিয়ে নেয়। আহারে বাচ্চা, মানুষ এখন শুধু বাইরের রংটাই দেখে, ভেতরের মনটা দেখে না। তুই কাঁদিস না মা, তোর মন যদি ভালো হয়, তোর মন যদি ভালো হয়, তোর গায়ের রং একদিন আলো হয়ে ফিরবে। কিন্তু দাদিমা, কেউ তো বিশ্বাস করে না, সবাই ভাবে আমি অমঙ্গল বয়ে আনি। ছোট বোনটা ফর্সা, সবাই ওকে নিয়ে গর্ব করে, আর আমি যেন ওদের চোখের কাঁটা। শোন মা, দুনিয়ার চোখে মানুষ মাপলে নিজের দাম কমে যায়। তুই নিজের চোখে নিজের মূল্য দেখ। এই মাটি, এই পুকুর কালো হলেও কত শান্ত সুন্দর। তোর মনটাও তেমনই গভীর, শুধু বুঝতে শেখ। মানুষের সৌন্দর্য মুখে নয়, মনে। এটাই তুই একদিন প্রমাণ করে দে মা। তুমি ঠিকই বলেছ গো দাদিমা, আমি আর কাঁদবো না। আমার রং বদলাতে পারবো না, কিন্তু নিজের ভাগ্যটা তো বদলাবো। এই হলো কথা, মনে রাখিস মা, ফুল ফুটতে সময় লাগে, তুইও ফুটবি, একটু ধৈর্য ধর। চল এখন বাড়ি চল। হ্যাঁ গো দাদিমা, আজ তুমি না এলে আমি হয়তো হার মেনে ফেলতাম। ধন্যবাদ তোমাকে, তোমার কথা আজ আমার শক্তি হলো।
বাহ, মেয়েটি তো খুব সুন্দর। মেয়েটিকে পেছন থেকে দেখে তো খুব সুন্দরী লাগছে, না জানি সামনে থেকে আরো কত সুন্দরী। যাই লুকিয়ে গিয়ে দেখি তো। জানি এভাবে দেখা ঠিক না, তবুও একবার চোখের দেখা দেখে চলে যাব।
কে এই মেয়েটা? কি শান্তভাবে জলে হাত ছুঁয়ে রাখছে, যেন জলও ওর ব্যথা বুঝে গেছে। রংটা কালো ঠিকই, কিন্তু চোখ সরানো যায় না। এই কালো রঙের মধ্যেই যেন একটা আলো লুকিয়ে আছে। এত শান্ত, এত নির্জন, যেন পৃথিবী থমকে গেছে ওর চারপাশে। আমি জানি না ও কে, কিন্তু এই দৃশ্যটা আমার মনে গেঁথে গেল। মনে হচ্ছে ওর সাথেই আমার গল্প শুরু হবে। বাড়ি গিয়ে বাবাকে সব খুলে বলবো। আমি এই মেয়েটিকেই চাই। নিশ্চয়ই বাবা আমার সিদ্ধান্তে রাজি হবেন। বাবা, কি হয়েছে রণ? এত উত্তেজিত কেন? বাবা, আজ পুকুর পাড়ে এক মেয়েকে দেখলাম। ওর মতো সরল শান্ত মুখ আমি জীবনে দেখিনি। তাহলে বুঝি কোনো গ্রামের মেয়েকে দেখে তুমি প্রেমে পড়েছ? হ্যাঁ বাবা, ও কালো, কিন্তু তার চোখে একটা এমন মায়া আছে যেন মানুষটাকে একবার দেখলে ভুলে থাকা যায় না। কি বলছিস? কালো মেয়ে? আমাদের ঘরে জমিদারের বউ হবে একটা কালো মেয়ে? লোকজন কি বলবে? লোকজনের কথায় কিছু যায় আসে না বাবা। তাকে দেখে আমার মন থেকে ভালো লাগলো। আমি ওকে ভালোবেসে ফেলেছি। আমি ওকেই বিয়ে করতে চাই বাবা। রণ, তুই জানিস তো সমাজ এখনো এসব মেনে নিতে পারে না। বাবা, ওর মধ্যে এমন কিছু আছে যা টাকা পয়সা, রং, বংশের চেয়ে অনেক বড়। তুই সত্যি ওকে বিয়ে করতে চাস, নাকি শুধু একটা মোহ? একদম সত্যি বলছি বাবা, আমি ওর সঙ্গে জীবন কাটাতে চাই। জানিস রণ, তোর এই কথাগুলো শুনে আমার তরুণ বয়সের কথা মনে পড়ে গেল। আমি তোর মতো সাহস দেখাতে পারিনি। আজ মনে হচ্ছে তুই ঠিক বলছিস, মানুষের সৌন্দর্য গায়ের রঙে নয়, মনের মধ্যে। তাহলে তুমি রাজি বাবা? হ্যাঁ রে, আমি রাজি। তুই যদি ওকে ভালোবেসে থাকিস, আমি তোকে থামাবো না। ধন্যবাদ বাবা, তুমি আমার কথা বুঝেছ। আমি সত্যি ভেবেছিলাম তুমি রাগ করবে। রাগ নয় রণ, এখন আমি তোর ওপর গর্বিত। তুই সত্যিকারের মানুষ হতে পেরেছিস। বাবা, আমি আর দেরি করতে চাই না। কাল সকালেই আমরা ওদের বাড়িতে যাব, গিয়ে ওদের সাথে কথা বলবো। আচ্ছা বাবা, আচ্ছা, ঠিক আছে, তাই হবে। আমরা কাল সকালেই যাব বিয়ের প্রস্তাব নিয়ে। বাড়িতে কেউ আছেন? শুনতে পাচ্ছেন? বাড়িতে কেউ আছেন?
জমিদার বাবু যে, তা সকাল সকাল এই গরিবের বাড়িতে কি মনে করে? আপনার সাথে কিছু দরকারি কথা ছিল। হ্যাঁ হ্যাঁ বলুন না, বাইরে দাঁড়িয়ে কেন, ভিতরে আসুন। না, আর ভিতরে যাব না। আচ্ছা আচ্ছা, কি দরকার বলুন? রিমা, ভিতর থেকে চেয়ারগুলো নিয়ে আয়। বসুন জমিদার বাবু। বসো বাবা।
আরে জমিদার বাবু যে, বসুন বসুন। বড় লোক মানুষ আমাদের দোরগোড়ায় আসবে ভাবতেই পারিনি।
আসলে আমি সরাসরি কথায় আসি। আমার ছেলেটা আপনার বড় মেয়ে রিমাকে দেখেছে পুকুর পাড়ে, ও খুব মুগ্ধ হয়েছে। সোজা এসে আমাকে বলল, বাবা আমি ওই মেয়েকে বিয়ে করতে চাই। কি কি বলছেন আপনি? আমার মেয়ে? ও তো খুব সাধারণ মেয়ে, আর চেহারাও তো মানে ফর্সা নয়। ওসব কথা আজকাল কে ভাবে? আমার ছেলে ওর মনটা দেখেছে। সৌন্দর্য সৌন্দর্য চোখে নয়, মনে থাকে। আপনার মেয়ে ভদ্রতা, শান্ত স্বভাব, এসবই ওর মন জয় করেছে।
কিন্তু দাদা, আমরা তো গরিব মানুষ, আমাদের পক্ষে এমন বড় ঘরে বিয়ে দেওয়া কি সম্ভব? ওসব আচার অনুষ্ঠান, উপহার কিছুই দিতে পারবো না যে।
আহা, এসব নিয়ে চিন্তা করবেন না। আমার ছেলের বিয়ে মানে আমাদের ঘরেরই দায়িত্ব। আপনাদের কিছু দিতে হবে না, শুধু মেয়েটিকে আমাদের ঘরের বউ হিসাবে দেবেন, এটাই আমাদের চাওয়া। এত বড় কথা বললেন, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আপনি নিশ্চিত তো? আপনার ছেলে এটা মন থেকে চায় তো? একদম মন থেকে। আমি নিজে ওর চোখে সেই আন্তরিকতা দেখেছি। আর আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার মেয়েকে আমি আমার মেয়ের মতোই আদর করব।
আমাদের মেয়ের কপালই বোধহয় খুলে গেল। ছোটবেলা থেকে কত কষ্ট সহ্য করেছে, আজ স্রষ্টা ওর ভাগ্য খুলে দিলেন।
তাই বলুন, তাহলে আমি ধরে নিলাম আপনারা রাজি। রাজি হব না কেন? এমন সুযোগ আর আশীর্বাদ দুটো একসাথেই তো আসে না। তাহলে কিন্তু এটাই পাকা কথা। আশা করি এই সম্পর্ক দুই পরিবারের জন্যই আশীর্বাদ হয়ে উঠবে।
নিশ্চয়ই, আপনারা আমাদের ঘরে এসেছেন, এটাই আমাদের সৌভাগ্য। মারে, তোর সাথে যে অন্যায়গুলো করেছি তুই ক্ষমা করে দিস। তোকে অনেক অবহেলার দৃষ্টিতে দেখেছি।
হ্যাঁ রে মা, আমাদেরকে ক্ষমা করে দিস। তুই কালো বলে তোকে কত অবহেলা করেছি, আমাদের তুই ক্ষমা করে দিস রে মা।
না না বাবা, আমি কিচ্ছু মনে করিনি তোমাদের কথায়।
তাহলে আজ থেকে আমরা সবাই এক পরিবার। হা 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 হা।